প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার দর্শক অবস্থান করছে পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক পাবনা আতাইকুলা বৃহত্তম একটি রসুনের পাইকারি হাট। দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে আজকে রসুন? তবে দর্শক গত হাট থেকে হয়তো আমদানি আজকে একটু কম ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে সকাল থেকেই, তারপরে কিন্তু থেমে নেই চাষিরা। আর দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে রসুন, পাইকারি দাম কেমন হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দর্শক এই ভিডিওর মাধ্যমে ভিডিও ধরে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক যে সকল প্রান্তিক চাষি ভাইরা এখনও রসুন নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথেই কথা বলে কিন্তু জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন রসুনের পাইকারি বাজার দর কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক রসুন। আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
আর রসুন নিয়ে আসছেন কয় মণ আজকে?
আজকে আনছি হলে এক মণ।
এক মণ। আর সাইজ একটু ভালো আছে মোটামুটি। তো ব্যাপারে এখন পর্যন্ত কত বলছে, বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন কাকা?
সাত হাজার সাত হাজার ছয়শো করছে।
আর সাত হাজার ছয়শো এখন পর্যন্ত বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত হলে?
আট হাজার হলে বিক্রি করবো।
হ্যাঁ আট হাজার হলে বিক্রি করছেন।
সাড়ে আট হাজার। দাম কম। সাড়ে সাত হাজার।
আর সাড়ে সাত হাজার বলছে।
হ্যাঁ,
মোটামুটি সাইজ কিন্তু ভালো আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাড়ে সাত হাজার টাকা বলছে। ভালো কোয়ালিটির রসুন। তো আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে এখন?
আমি চাইছি সাড়ে আট হাজার টাকা।
আর সাড়ে আট হাজার বাজার অবস্থা দেখে বেচা কিনা।
বেচা কিনা হয়তো সাড়ে সাত হাজার করছে, এখন কত ব্যবহার করবেন? গেছে এ দুটি, একটাই তিরিশ মিলিয়ন আর একটাই পঁচিশ। সময় আজকে খারাপ, কালকে নাও খারাপ হবে। হ্যাঁ, দাম বলতেছি।
আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
আর রসুন নিয়ে আসছেন কয় মন
আগে হারতা ভালো, আগে হারতা ভালো।
নিয়ে আসছেন? এটা আপনার বাজার অবস্থা কেমন এখন পর্যন্ত?
হ্যাঁ জি,
ব্যাপারী কত বলছে?
বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো। তো ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত?
আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো বলছে।
হ্যাঁ,
আর দর্শক এটা কিন্তু এখন পর্যন্ত আট হাজার দুইশো বলছে। তো বাজার অবস্থা থেকে আপনি চাচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত আপনি?
একশো আশি টাকা। আমি চাচ্ছি আট হাজার ছয়শো।
আট হাজার ছয়শো হলে বিক্রি করছেন এখন।
কোন দিন?